মোবাইল ওয়ার্ল্ড থেকে আমরা আপনাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আবার আমরা নিয়ে চলে এসেছি মোবাইল ওয়ার্ল্ড ফুলবাগানের তরফ থেকে একদম ধামাকা অফার। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত নিউ ইয়ার স্পেশাল আর ক্রিসমাস স্পেশাল উপলক্ষে যে কোনো স্মার্টফোন আপনি কিনবেন, মাত্র 399 টাকা দেবেন। যে কোনো স্মার্টফোন নিয়ে যাবেন আপনি, আইফোন নিয়ে যাবেন 24 মাসের জিরো ডাউন পেমেন্টে। যে কোনো আইফোন আপনি নিয়ে যাবেন, iPhone 13, iPhone 15, iPhone 16, 16 plus, যাই আইফোন নিয়ে যাবেন মাত্র 399 টাকা দেবেন আর নিয়ে যান আপনার পছন্দের আইফোন।
সঙ্গে আপনি এটাও পাবেন 24 মাসের জিরো ডাউন পেমেন্টের সাথে
ভিভোর লেটেস্ট মডেল ভিভো X200 series, যে কোনো ভিভোর এক্স সিরিজের যে কোনো ফোন নেবেন আপনি 24 মাসের জিরো ডাউন পেমেন্ট পেয়ে যাবেন মাত্র 399 টাকা দিয়ে। শুধু 399 টাকা দেবেন, আপনি নিয়ে যান ভিভোর X200 series, একদম লেটেস্ট মডেল, যেটা ভিভোর একদম লেটেস্ট। আরও আপনাদেরকে দেখাই যেটা এখন সব থেকে হটকেক মডেল আইকিউ, যেটা আপনি কোথাও পাওয়া যায় না, আপনি পেয়ে যাবেন আমাদের দোকানে মোবাইল ওয়ার্ল্ড ফুলবাগানে আইকিউ এর লেটেস্ট লেটেস্ট যে কোনো আপনি আইকিউ এর মডেল। তো চলে আসুন মোবাইল ওয়ার্ল্ডে যত তাড়াতাড়ি সম্ভব। আরও দেখাচ্ছি আপনাকে মোটরোলা, যেটা এখন সব থেকে বেশি চাহিদা, Motorola Edge 50 Neo, G64, Edge 50 Fusion, 0% ইন্টারেস্টে, 0% ইন্টারেস্টে আপনি পেয়ে যাবেন মোটরোলার যে কোনো আপনি মডেল।
G85,
চলে আসুন, খুব শিগগিরই চলে আসুন, 25 থেকে 1 তারিখ পর্যন্ত আমাদের লেটেস্ট অফার। আর একটা লেটেস্ট মডেল স্যামসাং এর S24, S24 Ultra। আপনি যদি S24 নেন আপ টু 12,000 পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন, সঙ্গে পাবেন 24 মাসের জিরো ডাউন পেমেন্ট,
সঙ্গে স্মার্ট ওয়াচটাও ফ্রি।
ফ্রি অফ কস্টে আপনি একটা ফাস্ট ট্র্যাকের অরিজিনাল স্মার্ট ওয়াচ ফ্রি পাবেন। আর যদি আপনি S24 ultra নেন আপ টু 20,000 পর্যন্ত ডিসকাউন্ট, সঙ্গে আপনি পাচ্ছেন 24 মাসের জিরো ডাউন পেমেন্ট, সঙ্গে একটা স্মার্ট ওয়াচ ফাস্ট ট্র্যাকের টোটালি ফ্রি অফ কস্ট, একদম ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।
রেডমি নিয়ে এসেছেন এখন নতুন নোট সিরিজ, নোট 14 সিরিজের অল সিরিজ, মানে নোট 14, 14 প্রো, 14 প্রো প্লাস আপনারা আমাদের স্টোরে পেয়ে যাবেন। আর এই স্টোরে এখন অনেক অফার চলছে, 6 মান্থ থেকে 12 মান্থের জিরো ডাউন পেমেন্টের অফার, অনলি 399 আপনাকে এখন পেমেন্ট করতে হবে। এর সাথে শুধু ফোন না, ফোনের সাথে ফিনান্সের সাথে আপনি পেয়ে যাবেন এই ওয়াচটা, যেটা আমাদের গোল্ড প্লেটেড ওয়াচ, যেটা আমরা ফ্রি অফ কস্টে গিফটের মধ্যে দিচ্ছি। তো আর দেরি কেন, চলে আসুন মোবাইল ওয়ার্ল্ডে আর নিয়ে যান আপনার পছন্দের মতন ফোন।
তো এতক্ষণ আপনারা দেখলেন ফোনের ক্ষেত্রে যাবতীয় অফার। তো এখন আমরা নিয়ে চলে এসেছি যত রকমের অ্যাক্সেসরিজ হয়, আপনি স্মার্ট ওয়াচ থেকে শুরু করে Bluetooth buds, neck band, each and এভরিথিংয়ে আপনি ডিসকাউন্ট পাবেন। আপনি লাইক যে কোনো একটা স্মার্ট ওয়াচ আপনি নিতে যান আপ টু 90% পর্যন্ত ডিসকাউন্ট। যেমন আপনাকে দেখাই এই যে মডেলটা, এটার দাম আছে এমআরপি দেখুন 17,999। এই স্মার্ট ওয়াচটা আপনি পাবেন, এটা ফায়ার বোল্টের অ্যাস্ট্রো মডেল আছে, এই মডেলটা আপনি পেয়ে যাবেন 2199 টাকায়। তো অসাধারণ আপনি অফার এটার মধ্যে পেয়ে যাবেন। আর একটা আপনাকে মডেল দেখাই, যেমন ধরে নিন এই একটা মডেল আছে, এই মডেলটা আপনার এমআরপি আছে হচ্ছে, এটা হচ্ছে ফায়ারবোল্টের সুপারনোভা, এই মডেলটার এমআরপি আছে হচ্ছে 18,999, যেটা আপনি পেয়ে যাবেন হচ্ছে এখন আমাদের নিউ ইয়ারের জন্য স্পেশাল অফারে, যেটা আপনার চলে আসবে হচ্ছে 1799 টাকা। ঠিক আছে, আপনাকে আরও দেখাই, যেমন নেক ব্যান্ড, এই যে নেক ব্যান্ডগুলো আপনি অনলাইনের থেকেও কমে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একদম মোবাইল ওয়ার্ল্ডে, আপনি মোবাইল ওয়ার্ল্ডেই অফারটা আছে। এটার আপনার এমআরপি আছে, দেখে নিন, এমআরপিটা একবার দেখিয়ে দাও,
এর এমআরপি আছে 4490 টাকা, অনলি ফর 1100 টাকা আপনি এটা পাবেন।
1000 টাকা।
এটা অনলি বোট কোম্পানির নেকব্যান্ড, যেটা এক বছরের ওয়ারেন্টির সমেত আপনি পাবেন।
আর সব থেকে ভালো জিনিস, যদি আপনি ধরে নিন না মোবাইল ওয়ার্ল্ড থেকে কোনো ফোন পারচেস করলেন, আপনি যে কোনো অ্যাক্সেসরিজ আপনি ফিনান্সেও আপনি পেয়ে যাবেন। তো এটা একদম লেটেস্ট, যে কোনো অ্যাক্সেসরিজ আপনি কিনবেন, আপনি ফোনের সাথে আপনি ফিনান্সে যে কোনো অ্যাক্সেসরিজ আপনি ইএমআইতেও করতে পারবেন, তাও আবার জিরো ডাউন পেমেন্টে, যেটা একমাত্র মোবাইল ওয়ার্ল্ডেই সম্ভব। তো আর দেরি না করে চলে আসুন মোবাইল ওয়ার্ল্ডে আর নিয়ে যান আকর্ষণীয় উপহার, সঙ্গে gift, discount, zero down payment 399 টাকা দিয়ে। তো আর দেরি না করে চলে আসুন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Phoolbagan P289A CIT road, Phoolbagan মেট্রোর ঠিক পাশে নেতাজি গান্ধীজির স্ট্যাচু আছে, তার পাশে আছে মোবাইল ওয়ার্ল্ড। আর দেরি না করে চলে আসুন। Thank you. তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের মোবাইল ওয়ার্ল্ড ফুলবাগানে আর নিয়ে যান আপনাদের জন্য পছন্দের যে কোনো স্মার্টফোন, সঙ্গে গিফট, 399 অফার 25শে ডিসেম্বর থেকে চালু হয়ে গেছে অলরেডি, 1 তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলছে। তো চলে আসুন আমাদের দোকানে। আর একটা কথা যেটা আপনাদেরকে বলার আছে, আমাদের কিন্তু আলাদাভাবে আর কোনো দোকান নেই, আমাদের একটাই দোকান, যেটা হচ্ছে ফুলবাগান নেতাজি আর গান্ধীজির পাশে মোবাইল ওয়ার্ল্ড। তো আপনাদের সবাইকে জানাই advance happy new year.
Happy new year.